যা দেখলাম এটা চোখে দেখার মতো না, যে নৃশংস হামলার শিকার হয়েছে, বুলেট বিদ্ধ, কারো গাড়ির উপরে, কারো গায়ের উপরে গাড়ি চলে গেছে, এরকম আহত রোগীদের দেখে নিজেও খুব মানসিকভাবে আমি ভালো অবস্থায় নেই। তা আমরা গতকালকে শুনেছি যে উপদেষ্টা মহোদয় এসেছিলেন, স্বাস্থ্য উপদেষ্টা, সবার সাথে দেখা করতে পারেননি তিনি, এবং ব্রিটিশ রাষ্ট্রদূত এসেছিলেন, তিনিও সবার সাথে দেখা করতে পারেননি, যার জন্য রোগীদের মধ্যে একটু অসন্তোষের সৃষ্টি হয়েছে। এবং আমি কথা বলে জানলাম যে আন্দোলনকারী যারা আহত, খুব গুরুতর আহত অবস্থায় এখানে চিকিৎসাধীন আছে, তাদের চিকিৎসাটা মোটামুটি হলেও অন্যান্য যে সহায়তা, আর্থিক সহায়তা তারা পাননি, এবং চিকিৎসার বাইরেও তাদের যে সহায়তার দরকার সেটা আমরাও বুঝি। এবং তারা অনেকেই বলেছেন যে তাদেরকে প্রতিশ্রুত এক লক্ষ টাকা করে দেওয়ার কথা, সেটা এখনো পাননি। আমরা অনুরোধ করছি সরকারের কাছে, যারা এটার দায়িত্ব নিয়েছেন তারা যেন আর্থিক সহায়তা খুব দ্রুত পৌঁছে দেন। আমরা গত রাত্রেই আমাদের নেতা, আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং এই রোগীদের জন্য উনি তাৎক্ষণিকভাবে আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা প্রেরণ করেছেন। আমরা সেটা আজকে এখনই আমাদের ডাক্তার রফিক সাহেব আছেন এখানে স্বাস্থ্য সম্পাদক দলের, ওনার হাতে দিয়ে যাচ্ছি। উনি প্রত্যেকের কাছে যার যতটুকু প্রয়োজন উনি একটা বিতরণ করে যাবেন এখনই।